ওরে বাবা রে বাবা, এ দাদা এ কি করছেন এগুলো? কি করছেন কি? হ্যাঁ, এটা কি, এগুলো কি?
এটা বড় হয়েছে আড্ডে সব বেসরা বেসরা বাই করে গাড়িতে ফিটিং করুন।
আপনাদের তো মেলা সাহস দাদা। এ আপনারা কি করেছেন কি?
আবার জিগায়
এ পুরা বাইকে কে দাদা, এই বাইকে ফিটিং করতে পারবেন তো?
বন্ধ করেন।
এভাবে যে খুলছেন,
ভিডিও দেবো, কইরা ভিডিও দেবো,
ভিডিও করে ভিডিও মানে দেখাই দিবেন কিভাবে করবেন তো দেখা, তাই তো কাজে বিশ্বাসী।
হ্যাঁ দেখাই দেবো। মুখে না ভাই, কাজে বিশ্বাসী।
তো যাই হোক, পুরা বাইক যেভাবে খুলছে আল্লাহ জানে কি দিয়ে কি করবে। এই ইঞ্জিনও খুলতেছেন নাকি আপনারা?
হ্যাঁ ভাই,
আরে মিয়া করছেন কি, করছেন কি, দেখা যাচ্ছে বেচারারে করছে কি, জামা কাপড় খোলাছেন কি আপনারা? হায় হায় হায়,
A to Z সমস্যা বুঝছেন।
এটাকে নাম আঁক ভাই, এটার মেলা ভিটামিন দেন না। হ্যাঁ জোরে ক্লাস ধরেন, গিয়ারে রয়েছে মনে হয়,
প্রথম
দেখেন পায় না লাগে। পারবেন, ওড়ান। তো বাইকটা আসছে গোড়াই থেকে, বাইকটা প্রায় 4-5 মাস বসা ছিল। তো আমরা দেখাইছি বাইকটা কিন্তু স্টার্টে আসে নাই, বাইকটা বন্ধ হয়ে পড়েছিল প্রায় 4 থেকে 5 মাস। তো বাইকটা আমরা খুলবো, তো খুলে বাইকটার পুরো সার্ভিস করবো, এক কথায় ফুল bike service করবো এটাই। তো দেখানোর চেষ্টা করবো যে একটা ফুল বাইক সার্ভিসে কি কি করে থাকি। তো ফার্স্টে আমরা বাইকটা একটু ওয়াশ করে নিচ্ছি, প্রচুর ময়লা, ময়লাটা বের করে নিচ্ছি। এরপরে আমরা ভিতরে ঢুকাবো, দেখবো যে কি কি পার্টস আসলে নষ্ট হয়েছে, চেক দিব আমরা। তো বাইকটা আমরা খুলতেছি পার্ট বাই পার্ট। তো বাইকের ভিতরের অবস্থাটা খুবই বাজে অবস্থায় আছে, তো পানি মারা হয়েছে যার জন্য ময়লাটা অতটা বোঝা যাচ্ছে না। এই সাইডটা, ব্যাটারি সাইডটার অবস্থাটা পুরোটাই খারাপ। তো পুরো বাইকটা খুলবো এবং কিভাবে কিভাবে কাজ করবো, তো একটা পুরো এক কথায় বাতিল বাইক কিভাবে কাজ করতে হয় আমরা দেখাবো।
জায়গা
তো ফুল বাইকের কাজটাই হবে, সাথে থাকবেন। তো এই বাইকটাও আমরা কন্টেস্টে দিব। অয়েল সিল দুইটাই বাদ হয়ে গেছে, অয়েল সিলটা লিক করে। এছাড়াও বল রেসারটা চেঞ্জ করতে হবে, আরও যা যা লাগবে আমরা আগে পার্সেল লিস্ট করতেছি। মিন হচ্ছে ভাইয়া পুরা নতুন করে বাইকটা উঠাবে, পার্টসগুলো যেগুলো বাতিল এগুলো বাদ দিয়ে দিতে বলছে। তো তারপরে আমরা দেখবো কি কি বাঁচানো যায়। তো অয়েল সিল দুইটা বাদ, বল রেসারটা বাদ, এটা হচ্ছে ডিস্ক প্লেট, পিছনের ডিস্ক প্লেটটা টোটালি বাদ হয়ে গেছে। তো আমরা একটা পার্টসের আগে লিস্ট করে নিব, এরপরে বাইকটা হাত দিব, আগে দেখে নিব যে কত টাকা লাগতে পারে, একটা আইডিয়া দিব ভাইয়াকে, তারপরে বাইকটা কাজ করবো।
উক্তা করে কেন জানি লাগাইছে সেন্সরেরটা, Speed sensor উক্তা করে লাগাইছে।
এটা কি সেন্সর? এটা speed sensor. স্পিড সেন্সরটা উল্টা করে লাগানো, যার জন্য হয়তো স্পিডটা উঠে না।
এটা খোলা নাকি দেখাই।
আমরা এটা খুলে নিই,
আচ্ছা ভাই, এই মালটা থাকে এইভাবে এভাবে থাকবো, এই জায়গায় হলো সেন্সরে কাজ করবো।
এইভাবে থাকবে, তাই তো? লাগাইছে লাগাইছে উল্টা, তাই
লাগাইছে উল্টা, এই যে ঘষা খায়া সেন্সরটাও বাদ হয়ে গেছে গা একবারে।
সেন্সরটা
এই যে এটার ঘষা খায়া চকচক হয়ে, মানে চকচক হয়ে গেছে গা, যেটা খায়া গেছে গা।
বাতিল হয়ে গেছে।
সামান্য একটা ভুলের জন্য একটা স্পিড সেন্সর বাদ হয়ে গেছে। তো একটা Gixxer স্পিড সেন্সরের দাম কিন্তু অনেক টাকা। তো যাই হোক, বাইকটা আমরা পুরোপুরি এইভাবে খুলবো, খোলার পরে দেখাবো। বাইক যখনই এইভাবে বসায় রাখবেন, চেষ্টা করবেন না বসায় রেখে যদি বাইক চালাইতে না মন চায় সেল করে দিবেন, কিংবা মাঝে মধ্যে স্টার্টে রাখবেন, চালাবেন। তো সব থেকে দামি ড্রাম রবার Gixxer বাইকের, তো ড্রাম রবারের অবস্থাটা দেখেন পুরো ভর্তা হয়ে গেছে।
এটা একটা
ক্যালিপারের ভিতরে কি গেছে দাদা এগুলো? এই অয়েল নাকি?
অয়েল কি এটা জং এসে পড়ছে, বসে থাকতে থাকতে জং এসে পড়ছে একদম।
তো এটা একটা ব্রেক প্যাডের দাম, এই ব্রেক প্যাডটার দাম 1600 টাকা। তো এইভাবে দেখেন এই অযত্নে কিন্তু ব্রেক প্যাডটা নষ্ট হয়ে গেছে। এই ব্রেক প্যাডটা যদি এর আগে হয়তো বাইকটা দেখা হয়তো তাহলে ব্রেক প্যাডটা ভালো থাকতো।
এই যে মোবাইল নাটটা লাগাই লাগছে বুঝছো, এটা লাগাই রাখ।
পানি, অয়েল, এই ব্রেক অয়েল গিয়ে গিয়ে এই অবস্থা, ভিতরে তো এই অবস্থা হয়েছে। বাইকের ইঞ্জিনটা আমরা নামাই নিচ্ছি।
মোবাইল টানতে পারছে?
মোবাইল নিয়ে নিয়েছি।
তাহলে এই যে জায়গা
মোবিল কতটুকু বের হয়েছে?
এই জায়গা না ভাই, এন লাগছে না, কাম করে এটা আমি আর লাই বলি, এটা তো সহজ, এটা আমি যাই।
মাত্র 50 ml মতন ইঞ্জিন অয়েল বের হয়েছে। তো ইঞ্জিনই নাই, ইঞ্জিন অয়েল কিভাবে বের হইলো এও একটা প্রশ্ন। ওই যে ইঞ্জিন, ওই ইঞ্জিন থেকে মাত্র 50 ml engine oil বের হয়েছে। তো বাইকটা মোটামুটি খোলা 80% কমপ্লিট। আর একটু ইঞ্জিনের এই যে নাটগুলো অনেকে এই যে বাড়ি বুড়ি মারেন, হয়তো সিএনজি দিয়ে বাড়ি মারছে, কিছু দিয়ে একটা হাতুড়ি দিয়ে বাইরে আইছে। তো এই জিনিসগুলো করলে ইঞ্জিনটা সমস্যা হয়। এই আকামগুলো করলে হবে কি, এখন এই টুলস দিয়ে, সঠিক টুলস দিয়েও কিন্তু আমরা খুলতে পারবো না, বাড়ি মারতেই হবে। পিস্টনের অবস্থাটা দেখতে পাচ্ছেন, সিজ করছে দাদা, কয়বার সিজ করছে এটা মোটামুটি?
মোটামুটি দুইবার তিনবার তো শেষ করছে,
ওয়েল্ডিং কম্প্রেসারিং দুইটাই কি শেষ নাকি?
দুটাই শেষ।
সিলিন্ডারটার অবস্থাও একই, ভিতরে দেখতেই পাচ্ছেন এখানে স্পটটা বোঝাই যাচ্ছে। দাদা ক্যামরোকার ক্যামের অবস্থা কি?
ক্যাম খেয়ে গেছে, এই যে একবারে গত হয়ে গেছে গা।
ক্যামটাও বাতিল, ক্যামটা বাদ দিয়ে দিব।
এই যে সাইড দেখান, এই যে সাইড, এই যে গতটা যাচ্ছে না।
মেন হচ্ছে এটা 70% অবস্থা খারাপ। মেন হচ্ছে ভাইয়ের কথা হচ্ছে বাইকটা 100% করে দিতে হবে, বাইকটা পারফেক্টভাবে করে দিতে হবে এক কথায়। যে বাইক মানে পার্টসগুলো মোটামুটি চলবে ওইগুলো বাদ, ইঞ্জিনের কাজ যেহেতু সে একবারে উঠাবে, বারবার কাজ করবে না, তো এটাও বাদ। রোকারের অবস্থা তো একই নাকি দাদা?
হ্যাঁ, লোকালের বল গেছে গা, বল এই যে খারাপ হয়েছে।
রোকারটাও বাদ, ক্যামটাও বাদ, আর সিলিন্ডার ব্লক ওটা কমপ্লিট চেঞ্জ করে দেবো। রিং পিস্টন, এক কথায় পিস্টন সহ সিলিন্ডার ব্লকটা চেঞ্জ করে দেবো। এখন পুরো ইঞ্জিনটা খোলা হয় নাই, পুরোটা খুলে দেখবো যে কি অবস্থা, ক্লাচ প্লেটের অবস্থাটাও দেখবো। আর মোটামুটি বাইকের সবই খোলা কমপ্লিটই প্রায়। বল রেসারটা খুলে দেখতেছি, সেলফের মোটরটা খোলা খুলেন, অবস্থা স্বাভাবিক আছে, সমস্যা নেই। আমরা ক্লাস প্লেটটা খুলে দেখবো। দাদা টাইমিং স্পকেট এগুলো ঠিক আছে?
স্পকেট ঠিক আছে, কিন্তু টাইমিং চেনটা চেঞ্জ করতে হইব।
টাইমিং চেনটা তাই তো?
হ্যাঁ,
দেখি এ কি অবস্থা দাদা, এ
কার্বন খাই অবস্থা হয়েছে। এটা ফালাম না, ময়লা অনেক কালি, ভাইরাস কালি এটি।
দেখি এটা হাতে দেন, দেন বাইরে ফেলা দিচ্ছে।
কিন্তু ভাই কালি বলে উঠে না,
সেলফের মোটরের ভিতরে দেখেন কি অবস্থা, সেলফের মোটরের পুরাটাই বেহাল অবস্থা,
কার্বন গেছে।
কার্বনটা বাতিল হয়ে গেছে, এটা পুরাটাই ভাইরাস এক কথায়। তো এটা আমরা বাইরে ফেলে দিব। তো মেন হচ্ছে ভাই যে ভাইয়ের বাইক উনি এখানে নাই, তো যার জন্য আমরা ভিডিওটা একটু পারফেক্টভাবে করতেছি। দেখতে পাচ্ছেন কালিটা। তো সেলফের মোটরটা কি অবস্থা, কয়েলের অবস্থা
বলো ভালো ভাই।
কয়লার অবস্থা মোটামুটি ভালো আছে।
ভালো আছে তাই তো?
হ্যাঁ, শুধু কার্বন চেঞ্জ করলেই হবে।
আমরা এটা চেষ্টা করে দেখব, কার্বনটা চেঞ্জ করলেই হয়তো হয়ে যাবে। এইদিকে কি অবস্থা, আর্মেচার কয়েলের অবস্থা কি দাদা?
আর্মিসার কয়েল তো এমনি ভালোই দেখা যায়, এমনি ঠিক আছে এমনি।
এখন দেখতে হবে তাই তো এটা।
হ্যাঁ,
যাই হোক বাইরে থেকে মনে হচ্ছে যে ঠিক আছে, পারফেক্টই আছে। কানেক্টিংটাও
ক্লাস স্পিড আশা করি মোটামুটি ভালোই আছে ভাই, এত বেশি খারাপ না।
কি
ক্লাস স্পিড আর কি আশা করি ভালো আছে আর, কিন্তু
খুলি ক্লাস কত করলাম এটা খানিকটা একদম ফ্রেশ,
কালেক্টিভ ফ্রেশ আছে।
যাই হোক কানেক্টিংটা ফ্রেশ আছে।
একদম ফ্রেশ ভাই, কোনো
হ্যাঁ,
ইঞ্জিনটা পুরোটাই খুলবো আস্তে আস্তে।
প্রবলেমই নেই।
তো দেখানোর চেষ্টা করবো এই বাইকে আমরা কি কি কাজ করি, কিভাবে কিভাবে কাজ করি।
কারণ ব্রেক যেহেতু ভালো হয় এখন তাই আর ব্রেক দরকার নাই।
দাদা ভ্যালভের অবস্থা কি দাদা?
ক্লাস প্লেটটা করলে
ইউনিটটা খোলা নাকি?
দাদা ভ্যালভটা ভ্যালভ বাদ,
বেল্ট গেছে গা দাদা, বেল্ট বড় বেল্ট একবারে গেছে গা, লিক হয়ে দিকে এরকম কালা হয়েছে। এটা পুরা সাদা সাদা একটা আবরণ হবে, ইটার নাগাল সাদা হবে।
ভ্যালভ পুড়ে গেছে তাই তো, ভ্যালভটাও বাতিল। যাই হোক বাইকের অবস্থাটা মেন হচ্ছে এই কারণে বাইকটা স্টার্ট নেয় নাই এবং 4-5 মাস পড়েছিল। তো বাইকে আর কি কি ঝামেলা আছে আগে আমরা পুরাটা খুলে দেখাবো কি কি প্রবলেম আছে। তো পুরা বাইকটা এখানে আছে। তো ফুল বাইক খোলা কমপ্লিট। তো ফুল বাইকের যে ফুল সার্ভিসটা, এক কথায় পুরা বাইকের সার্ভিসে কি কি পেয়ে থাকেন, একটা পুরা পার্টসের অভাব নাই, একটা বাইকে কত পার্টস থাকে। এটা হচ্ছে ফুল বডিটা, চ্যাসিসটা, এই চ্যাসিস থেকে আমরা ইঞ্জিন থেকে শুরু করে সবই আলাদা করে নিয়েছি।
টান দেন, আপনি টান দেন, এই যেটা ধরে টান দেন।
এখানে ইঞ্জিন পার্ট বাই পার্ট করা হয়েছে। এছাড়াও একটা বাইকে কতগুলান পার্টস থাকে দেখেন। একটা বাইক আমরা এটা Gixxer বাইকটা পুরাটা খুলছি, খুলে এটা পুরাটা ফিটিং করব। এবং এই বাইকটা হচ্ছে গিয়ে স্টার্ট নিত না, বাইকটা পড়েছিল প্রায় 4 থেকে 5 মাস।
সেলফের বললে
বাইকটা আসছে গোড়াই থেকে। তো এই বাইকের ফুল সার্ভিস করব আমরা। তো এই বাইকটাও যাবে কন্টেস্টে। তো সব থেকে বেশি যে ভিউ পাবে যে বাইকটায়, প্রথম বাইকটা পাবে একটা হেলমেট।
হেলমেট দিয়ে রেখে দেবো শিওর।
এছাড়া আরও 4টি পুরস্কার আছে। 31 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত চলবে এই কন্টেস্ট। তো আমার মনে হয় এই বাইকটাই সব থেকে বেশি ভিউ পাবে। তো দেখা যাক কোন বাইকটা সব থেকে বেশি ভিউ পায়। তো ক্লাস সাইডটা আমরা খুললাম। ক্লাস সাইডের কি অবস্থা দাদা?
মোবাইল না থাকতে থাকতে একবার শুকিয়ে কাট হয়ে গেছে।
পুরোটাই শুকায় গেছে না? এর মেন হচ্ছে ইঞ্জিন অয়েল যে ছিলই না বাইকে, যার জন্য পুরোটাই শুকনা হয়ে গেছে। তো আমরা এখন ভিতরটা দেখবো যে ভিতরে কোনো সমস্যা আছে নাকি, এটা চেক দিব। সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করব।
লক ক্লাস, লক ক্লাস
জি ভাই, ঠিক আছে, হালকা কর।
ঠিক আছে তাই না ভাই এটা?
জি ভাইয়া।
তো যাই হোক, প্রত্যেকটা পার্টস আমরা এইভাবে চেক আপ দিব। দাদা ভিতরের পার্টসগুলো কি ঠিক আছে?
ভিতরে পার্টস তো এমনি ভালো দেখা যায়, কিন্তু কিছু কিছু ব্যারিং আছে, ব্যারিং এর অবস্থা খারাপ মোবাইল না থাকার কারণে।
আচ্ছা যাই হোক, এগুলো দেখেন, যেটা যেটা সমস্যা এগুলো দেখেন। আমরা একটা টার্গেট নিয়ে যে বাইকে এত টাকা খরচ হবে এবং কি কি লাগতে পারে। আমরা ক্লাস প্লেটটা দেখবো, ক্লাস প্লেটটা দেখে তারপরে একটা ফাইনাল লিস্ট শুরু করব, রেডি করবো এক কথায়। ক্লাস প্লেটটাও আমরা খুলে দেখতেছি, ক্লাস প্লেটটার কি অবস্থা দাদা?
হাফ সেন্টার খেয়ে গেছে গা ভাই,
খেয়ে গেছে তাই তো, এখানে দেখতে পাচ্ছেন একদম অর্ধেক হয়ে গেছে ক্লাস প্লেটটা,
এই যে হাফ সেন্টার এটাও খেয়েছে।
সেন্টারটাও খেয়ে গেছে তাই তো,
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আছে।
ক্লাস প্লেট মোটামুটি আছে, কিন্তু ক্লাস প্লেট মানে চেঞ্জ করছে মাঝখানে, প্রেসার প্লেটও খেয়ে গেছে, যে দাঁড় দাঁড় হয়ে গেছে।
প্রেসার প্লেট তো ইয়ে হয়ে গেছে,
মোবাইল না থাকার কারণে এরকম ক্ষতিটা হয় বেশি।
নষ্ট হয়ে গেছে, হয়তো মোবিল না থাকা অবশ্য চালাইছে না অনেক সময়, যার জন্য এই অবস্থা হয়েছে। তো যাই হোক, মোটামুটি বাইকের সব পার্টসই এখানে খোলা কমপ্লিট, ইঞ্জিন থেকে শুরু করে বডি পার্টস সব খোলা কমপ্লিট। তো আমরা এখন একটা টোটাল একটা লিস্ট করব যে কত টাকা খরচ হইতে পারে। তো লিস্ট করে আমরা ভাইয়ের সাথে কথা বলবো যে পার্টস উনি কি দিয়ে কি করবে, যেহেতু জিক্সারের পার্টস আমাদের কাছে ওইভাবে নাই, যদি আইনে দিতে হয় তাহলে আমাদের মেইন ব্রাঞ্চ যশোর থেকে আমরা এটা নিয়ে আসবো। তো টোটাল কি কি কাজ করব সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করব।
বডি পার্টসগুলো আমরা ওয়াশ করে নিচ্ছি। মেন হচ্ছে বাইকটা অনেকদিন বসা ছিল, অনেক ময়লার ভিতরে ছিল। তো বাইকটার বডি যে পার্টসগুলো আছে প্লাস্টিকগুলো আগে ওয়াশ করে নিচ্ছি। বডিটা আমরা পরে ওয়াশ করব যখন ফিটিংয়ে যাব। তো ফার্স্টে এই ময়লাগুলো বের করে নিচ্ছি। তো দীর্ঘদিন যারা বাইক বসায় রাখেন তাদের উদ্দেশ্য বলছি, এই বাইকটা এত টাকা খরচ হইতো না যদি আরও আগে কাজ করতো। তো চেষ্টা করবেন বাইক যখনই সিজ করে কিংবা নষ্ট হয় সাথে সাথে কাজ করে নেওয়ার। তো বাইকের কাজটা আমরা করব। তো টোটাল কত টাকা খরচ হবে, কতদিন সময় লাগে সবই ডিটেলসে জানাবো। এছাড়াও এই বাইকটাও কিন্তু কন্টেস্টে যাচ্ছে। টপ 5 ভিউয়ারের মধ্যে যদি এটাও থাকে তো ইনশাল্লাহ এটাও আমরা পুরস্কার দেওয়ার চেষ্টা করব। সাইলেন্সারটা আমরা ভালো করে ঘষে নিচ্ছি, সাইলেন্সারটা পোড়া পোড়া ভাব হয়ে গেছে। তো যাই হোক, যেহেতু আমরা বাইকটা পুরাটাই খুলি, আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখাই যে আমরা ওয়াশ করি, মেন হচ্ছে পরিষ্কার করে কাজ করতে ভালো লাগে। সবসময় চেষ্টা করি বাইকটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। চ্যাসিসটাও একবারে আমরা ওয়াশ করে নিচ্ছি। তো এই বাইকটা নিয়ে অনেক মজাই আমরা করছি, কি বাইক কি বাইক অনেকেই অ্যান্সার করছেন। তো এই বাইকটা হচ্ছে Gixxer বাইক। তো যারা অনেকেই কমেন্ট করছেন, ম্যাক্সিমামই সবাই পজিটিভ কমেন্টই করছেন। তো বাইকটা আমরা ভালো করে ওয়াশ করে নিব। বডিটা যে জংগুলো আছে জংগুলো আমরা ঘষবো, যার জন্য আগে বাইকটা ওয়াশ করে নিচ্ছি। তো ময়লাগুলো বের করার পরে আমরা বডিটা ঘষা দিব, সিরিজ কাগজ দিয়ে ঘষে কালার করে দিব। পানি মেরে নিচ্ছি, লিকুইড মারার পরে পানিটা মেরে নিচ্ছি। তো এখন হচ্ছে বডিটা দেখতে পাচ্ছেন কি অবস্থা, এতটা ঘষার পরেও কিন্তু ময়লা বের হয় নাই। তো যাই হোক, আমরা ভালো করে সিরিজ কাগজ দিয়ে ঘষে নিব, কালারটা আমরাই করে দিচ্ছি। তো ইচ্ছা করলে এটা আপনারা ওয়ার্কশপে নিয়েও করে আসতে পারেন। তো মেন হচ্ছে ব্ল্যাক কালার, যেহেতু আমাদের কাছে কোয়ালিটি ভালো কোয়ালিটির কালারই আছে, তো আমরা কালারটা করে নিব, যার জন্য আর ওয়ার্কশপে পাঠাই নাই, আরও দু একদিন সময় নষ্ট হইতো।
তো আগে জংগুলো ছাড়াই নিচ্ছি, ভালো করে ঘষে নিয়ে জংগুলো ছাড়াই নিব। তো সাথেই থাকবেন, পুরো ইঞ্জিনের কাজ দেখাবো, কি কি কাজ করে থাকি। ভিডিওটা কিন্তু অনেক বড় হবে, আজকের ভিডিওটা প্রায় 25 থেকে 26 মিনিট মতন ভিডিওটা হবে। তো আমরা দুইটা কালার নিচ্ছি, দুইটা কালার দিয়ে পুরো বডিটা কালার করবো। একটা কালারে হয়তো কমপ্লিট হবে না, যার জন্য আমরা দুইটা কালার নিছি। তো সর্বোচ্চ বেস্ট ট্রাই করব কালারটা যেন ভালো হয়, যেহেতু এই কাজটা আমাদের না, এই কাজটা রঙের যে দোকানদার তাদের করলে ভালো হতো। তারপর আমরা চেষ্টা করতেছি আমরা নিজেরাই করে দেওয়ার। পুরো দুইটা কালারই আমরা চ্যাসিস দুইটার ভিতরেই কমপ্লিট করব। এছাড়া বাইকের এক্সট্রা কোনো কালারের মতন পার্টস নাই। তো যাই হোক, কালারটা আশা করি পছন্দ হবে। চেষ্টা করছি, আমরা রং মিস্ত্রি না, তারপরও চেষ্টা করছি। তো পুরো চ্যাসিসটাই কালার করা কমপ্লিট। তো এখন আমরা কি কি পার্টস দিব সেটা দেখাবো।
ইনস্টল করব। তো এই জিক্সারের পার্টসগুলো দেখাচ্ছি। এটা এখানে আছে carburettor, cylinder block, piston, adjuster, এটা হচ্ছে cam valve, lock set complete, drum rubber, one way complete, পিছনের disc plate, handle bar, rear disc pad, front disc pad, air filter, lever, fuel sensor, speed sensor, head rubber, back chassis bush, gasket, timing chain, rocker arm, সেলফের carbon, lever, brake lever, hand lever, clutch cable, accelerator cable, choke cable, chain cover, clutch plate assembly যাবে সাথে। তো টোটাল যে পার্টসগুলো লাগতেছে এখানে সব যাবতীয় পার্টসই লাগতেছে। এছাড়াও বল রেসার দিব আমরা, বল রেসার, মবিল ফিল্টার। তো অ্যাভারেজে প্রায় এখানে সব মিলায়ে 47 থেকে 48 হাজার টাকা অ্যারাউন্ড একটা ফিগার লাগতেছে। তো ফাইনাল কত টাকা লাগতেছে এটাও আমরা জানাই দিব। তো মেন হচ্ছে সবই কিন্তু ভিতর সাইডের, আউটলুকের কোনো পার্টস নাই, সব ভিতর সাইডের পার্টস। তো সাথে থাকবেন, দেখাবো কিভাবে কিভাবে কাজ করি, কিভাবে সেটিং করি, তো দেখানোর চেষ্টা করব। বল রেসারটা আমরা ইনস্টল করে দিলাম, তো অরিজিনাল বল রেসারটাই সেটিং করে দিচ্ছি, কাপটা বসাই নিছি।
ভাই নাও বলটা লাগাই ভাইজন আয়া বসে এরা বলটা লাগাই ভাইজন আয়া বসে তুমি না কি করে কাম করবা।
অয়েল সিলটা চেঞ্জ করবো, অয়েল সিলটা চেঞ্জ করে দিচ্ছি। দুইটা ফর্ক অয়েল সিলই সমস্যা, তো দুইটাই চেঞ্জ করে দিব।
ফরক অয়েল সিলটা কাটা ছিল, তো আমরা ফর কয়েলটা এবং ফর কয়েল সিল দুইটা চেঞ্জ করে দিব। তো আগে বের করে নিচ্ছি, অনেকদিন যেহেতু বসা ছিল ফর কয়েলের অবস্থা ভালো না, তাছাড়াও যেহেতু অয়েল সিল কাটা সেহেতু আমরা ফর কয়েলটাও চেঞ্জ করে দিব। তো দেখতেই পাচ্ছেন একটু গাদ গাদ হয়ে গেছে, একটু কালো হয়ে গেছে। তো আমরা পুরা ফর্ক সাইডটা ভালো করে ওয়াশ করে নিছি কেরোসিন তেল দিয়ে। তো আশা করি পছন্দ হবে আমাদের এই ধোয়া মোছার কাজগুলো, মেন করছে পরিষ্কারের যে কাজগুলো আপনাদের সবারই পছন্দ হয়।
তো রোলার বিয়ারিংয়ের ভিতরে যে বিয়ারিংটা থাকে, তো বিয়ারিংয়ের জায়গায় এখানে হচ্ছে পাইপ কেটে বানায় দেওয়া আছে। তো এটাও কাজ চলছে মোটামুটি, খারাপ না। তারপরেও চেষ্টা করবেন, যেহেতু অরিজিনাল প্রোডাক্টগুলো পাওয়া যায়, খামাখা কেন এগুলো ইউজ করবেন। অরিজিনাল বিয়ারিংটা করে দাও। এখানে এই বিয়ারিংটা থাকে, তো বিয়ারিংয়ের বদলে এই পাইপটা দিয়ে বানানো। তো ব্যাকসেসের পুরো বুশ সেটটাই আমরা চেঞ্জ করে দিচ্ছি।
বিয়ারিংটা ইনস্টল করে দিব। তো মেন হচ্ছে ব্যাকচ্যাসিসের যে পুরা সেট আপটা, এটা প্রায় 700 থেকে 800 টাকা মতন পড়ে। তো ভিতরে অনেক ময়লা জমে আছে দেখতে পাচ্ছেন। তো চ্যাসিসটা সেটিং করার আগে যতটা সম্ভব যেখানে যেখানে জং ময়লা জমে থাকে আমরা বিশেষ করে ছোট ছোট দিকগুলো দেখার চেষ্টা করি। বাইকটা সময় নিয়ে কাজ করব।
বিয়ারিং দুইটাই সমস্যা, বিয়ারিং দুইটাই পেস্ট হচ্ছে, তো বিয়ারিং দুইটাই আমরা খুলে নিচ্ছি। তো বিয়ারিং দুইটাই চেঞ্জ করে দেব। দুইটা বিয়ারিং, সামনে দুইটা বিয়ারিং 6301 দুইটা আমরা চেঞ্জ করে দিলাম। এটা হচ্ছে পুরানটার অবস্থা, পুরাটাই নাজেহাল অবস্থা। তো দুইটা নতুন অরিজিনাল দুইটা বিয়ারিং ইনস্টল করে দিলাম।
চাকাটা ওয়াশ করে নিচ্ছি, কারণ বিয়ারিং চেঞ্জ করাবে এটা পিছনেরটা যেহেতু, যার জন্য ওয়াশটা করে নিচ্ছি। এছাড়াও পিছনের সকারটাও আমরা ওয়াশ করে নিচ্ছি। তো সেটিং করার আগে চেষ্টা করি যে বাইকের কোনো জায়গায় কোনো যাতে ময়লা যাতে না থাকে, সবসময় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটার উপর একটু খেয়াল করি। তো ব্যাকচ্যাসিসটা ইনস্টল করবো। তো এই গ্রিজিং করে দিচ্ছি, প্রত্যেকটা নাট বল্টু এইভাবে আমরা গ্রিজ করে দিই। তারপর এটা হচ্ছে পিছনের চাকার যে বিয়ারিংটা, তিনটা বিয়ারিং, তো তিনটা বিয়ারিংই আমরা চেঞ্জ করে দিচ্ছি। অনেকদিন বসে থাকার কারণে জং চলে আসছে, তো আমরা বিয়ারিংগুলো ইনস্টল করে দিব। তো টোটাল পিছনে হচ্ছে তিনটা বিয়ারিং থাকে, তিনটা বিয়ারিং চেঞ্জ করে দেবো। তো এরপরে আমরা ডিস্ক প্লেটটা চেঞ্জ করে দেবো। পিছনের ডিস্ক প্লেটটা, ফ্রন্টেরটা ঠিক আছে, পিছনের ডিস্ক প্লেটটা খেয়ে গেছে, তো পিছনের ডিস্ক প্লেটটা ইনস্টল করে দিচ্ছি। তো ড্রাম রাবারটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, সবথেকে দামি ড্রাম রাবার। তো ড্রাম রাবারের অবস্থা পুরো বেহাল ছিল, তো ড্রাম রাবারটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। তো পিছনের ক্যালিপারটা ক্লিন করে দিব। তো প্রত্যেকটা সার্ভিসে আমরা চেষ্টা করি যে বাইকটা যাতে নতুনের মতন হয়ে যায়। তো এই বাইকটাও যেহেতু পুরা বাইকের কাজ করতেছি সেহেতু পারফেক্টভাবে ওঠানোর চেষ্টা করব। তো ফার্স্টে দেখাচ্ছিলাম ব্রেক প্যাডের অবস্থাটা কি। তো এই বাইকের ব্রেক প্যাডটা অরিজিনালটা দিচ্ছি না আমরা, এটা হচ্ছে আইএমএক্স ব্র্যান্ডেরটা দিচ্ছি, 350 টাকা দাম এটার, অরিজিনালটার দাম প্রায় 1600 টাকা। তো ভাইয়ের সাথে কথা বলে নিছি, যে পার্টসগুলো যেভাবে দেওয়ার দরকার সেভাবেই দিচ্ছি। এটা হচ্ছে রেয়ার স্টিকটা গ্রিস করে দেই। তো চেষ্টা করব বাইকটা যাতে সর্বোচ্চভাবে উনি চালাইতে পারে, ভালো মতন চালাইতে পারে।
হয়ে গেছি গিয়া। ভাই আমার টয়লেট লাগবে জন।
মেন হচ্ছে উনি হচ্ছে এক কথায় ওনার বাইকটা সঠিক করে দিতে হবে। তো ওয়ারিংটা সেটিং করবো এখন, ওয়ারিংটা সেট করা হয়ে গেলে বাইকের অন্যান্য কাজ করতে পারবো। তো টাই ক্লিপগুলো দিয়ে দিচ্ছি, এছাড়াও হ্যান্ডেলটাও চেঞ্জ হবে, হ্যান্ডেলটা নতুন দিয়ে দিচ্ছি। এছাড়াও বাইকের অনেক পার্টসই চেঞ্জ হচ্ছে, যেমন এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল, চোক ক্যাবেল, তিনটা ক্যাবেলই আমরা চেঞ্জ করে দিব। ক্যাবেল তিনটার অবস্থায় ভালো না। চাপাটা উনি চেঞ্জ করে দিতে বলছিল, চাপাটা বলছিল যে চেঞ্জ করতে, তো আমরা চেষ্টা করতেছি চাপাটা ভালো থাকলে, চাপাটার ভিতরে যেহেতু ময়লা, আশা করি ক্লিন করে দিলে এটা সমাধান হয়ে যাবে।
তো প্রচুর ময়লা জমে আছে এবং এটা আমরা ক্লিন করে দিচ্ছি, এটা আর চেঞ্জ করতেছি না।
লক সেটটা আমরা ইনস্টল করে দিব। তো একটা লক সেটের ভিতরে কয়টা পার্টস থাকে? তিনটা সাইড থাকে। এটা হচ্ছে স্টিয়ারিং লক, এক কথায় চাবির লক, এটা হচ্ছে সিট লক, আর এটা হচ্ছে মেইন ট্যাঙ্কি লক। তো আমরা লক সেটটা পুরাটাই চেঞ্জ করে দিচ্ছি।
তো বাইকের এয়ার ফিল্টারটা চেঞ্জ করে দিচ্ছি। সবসময় চেষ্টা করবেন এয়ার ফিল্টারটা চেঞ্জ করার 5-6 হাজার পর পর। তো লেথ থেকে আমরা ভ্যালভের কাজ করায় নিয়ে আসছি, নতুন ভ্যালভ দিছি এবং এটার কাজ করায় নিয়ে আসছি। তখন ইঞ্জিনের কাজগুলো আমরা করব, সাথেই থাকবেন, দেখানোর চেষ্টা করব। এখানে অয়েল রিং এবং কম্প্রেসার যে রিংটা আছে এটা সেটিং করব। তো যারা ইঞ্জিনের কাজ করাতে চান চলে আসতে পারেন। ইঞ্জিনের ভিডিওটা ওইভাবে আমরা কোনো সময় দেই না, হয়তো অনেকে মনে করেন যে হয়তো ইঞ্জিনের কাজ আমরা করি না। তো ইঞ্জিনের কাজও করি, মেন হচ্ছে মাস্টার সার্ভিস করতে করতে সময় হয়ে ওঠে না ইঞ্জিনের ভিডিও দেওয়ার। তো আমরা অয়েল রিং এবং কম্প্রেসার রিং দুইটাই সেটিং করে দিব। তো এই হচ্ছে মেন কালপেট, এই রিংগুলানের জন্যই হচ্ছে ইঞ্জিন অয়েল কমে যায়। অয়েল রিং যদি বসে যায় সেই ক্ষেত্রে ইঞ্জিন অয়েলটা অতিরিক্ত পরিমাণে কমে যায়। তো আমরা অয়েল রিং এবং কম্প্রেসার রিংটা সেটিং করে দিচ্ছি। তো যারা সার্ভিস করাতে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। তো সেটিং করার পরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি, সিলিন্ডারের ভিতরেও ইঞ্জিন অয়েল দিয়ে দিব। তো এটা সেটিং করার পর সবসময় দেখতে হবে যে সঠিকভাবে ইজিভাবে আপনার ওই যে পিস্টনটা ইজিভাবে খেলতেছে নাকি। তো ইঞ্জিনের কাজ করার সময় সবসময় চেষ্টা করবেন যাতে চুপচাপভাবে কাজটা করা যায়, নিরিবিলি কাজটা করা যায়। তো আমি ভিডিও করতেছি, তো এখন এই সাউন্ডটা পরে দিচ্ছি একটা কারণে, যাতে দাদা ডিস্টার্ব না হয়, জাস্ট আমি ভিডিওটা ক্যাপচার করতেছি। তো এরপর আমরা হেডটা বসা আঠা দিয়ে দিচ্ছি, এরপর আমরা গ্যাসকেট দিব। তো সাথেই থাকবেন, কিভাবে কাজ করি দেখানোর চেষ্টা করব। তো গ্যাসকেটটা ইনস্টল করে দিচ্ছি। তো এই বাইকটাও কিন্তু যাচ্ছে কন্টেস্টে, যারা গোড়াইয়ের ভাই ব্রাদার আছেন চেষ্টা করবেন বাইকটা বেশি বেশি শেয়ার করার। তো লকটা বসাই দিচ্ছি, খুব সাবধানের সাথে বসাইতে হবে। জুটটা দেওয়ার কারণ হচ্ছে ভিতরে যাতে লকটা পড়ে না যায়, তাহলে আবার পুরো ইঞ্জিনটা খুলতে হবে। অনেকেই এই প্রবলেমে পড়ছেন এর আগে। তো একটা ছোট্ট একটা লকের জন্য আবার পুরো ইঞ্জিনটা খুলতে হয়। তো টাইমিং চেনটা বসাই দিচ্ছি, টাইমিং চেনটাও কিন্তু নতুন দিচ্ছি। তো ভাইয়ের কথা হচ্ছে যে বাইক যে পার্টসগুলো 60% প্রবলেম আছে, ওই পার্টসগুলো চেঞ্জ করতে বাইকটা বারবার উনি কাজ করাতে পছন্দ করে না। এক কথায় উনি ব্যস্ত মানুষ, এখানে থাকতেও পারে নাই। তো উনি সবসময় চেষ্টা করেন যে বছরে একবার বাইকের কাজ করাবেন কিংবা 2 বছরে একবার। তো যখন করাবেন পারফেক্টভাবে করবেন, একটু ভালো পার্টস একটু ভালো আছে এইসব পার্টস বাতিল। তো কাজ এইভাবে করানো ভালো যে একবারে পারফেক্টভাবে ওঠানো, একটু ভালো আছে ওইগুলো রেখে দিলে আবার ইঞ্জিন খুলতে হয়। তো বারবার প্যারা না নিয়ে একবার প্যারা নেওয়াই ভালো। তো আমরা ইঞ্জিনটা এখন সেটিং করে দিচ্ছি, গ্যাসকেটটা বসাই দিলাম। তো গ্যাসকেটটা হচ্ছে সিলিন্ডারের সাথেই দেয় অরিজিনাল যে গ্যাসকেটটা। তখন হেডটা বসাই দিব।
তো যারা ইঞ্জিনের কাজ করাতে চান অবশ্যই অবশ্যই 1 থেকে 2 দিন আগে যোগাযোগ করবেন। মাস্টার সার্ভিস যারা করাবেন তারাও অবশ্যই যোগাযোগ করে আসবেন, কারণ এইসব কাজে কিন্তু সময় লাগে। আর আমরা আমাদের গ্যারেজে বেশি দিন বাইক ফেলায় রাখতে পছন্দ করি না। সাথে থাকবেন, সাথে থেকে কাজটা করায় নিয়ে যাবেন। তো একটা ফুল বাইকের কাজও আমরা একদিনই করে দিতে পারি যদি আপনারা সাথে থাকেন। বাইক যদি থুয়ে যান সেই ক্ষেত্রে আমরা আস্তে আস্তেই কাজ করি। তো যদি সাথে বসে থাকতে পারেন একদিনের ভিতরে আমরা কাজ উঠাই দিব। ওয়ান ওয়েটায় প্রবলেম আছে, ওয়ান ওয়েটা ধরে কমপ্লিট চেঞ্জ করে দিব। তো এখানে যে পার্টসগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা পার্টসই অরিজিনাল দেওয়া হয়েছে, জাস্ট ব্রেক প্যাডটা HK MK company দেওয়া হয়েছে। এছাড়া কিন্তু ম্যাক্সিমাম পার্টসই সব অরিজিনাল দেওয়া। তো পার্টস অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। এছাড়া আমাদের যশোরের ব্রাঞ্চ আছে, সরাসরি যেয়ে ওখান থেকে নিতে পারেন, অনলাইনেও নিতে পারেন। ক্যাম্পটা চেঞ্জ করে দিছি আমরা, ক্যাম্পটাও নতুন দেওয়া হয়েছে। এছাড়া রোকারটাও চেঞ্জ করে দিব, রোকারটাও নতুন। তো মেন প্রবলেম হচ্ছে কি, যখন বাইকার বাইক থুয়ে যায় সেই ক্ষেত্রে প্রেশারটা আমাদের উপরে চলে আসে। ভিডিওগুলো করে রাখি এক কথায় একটাই কারণে, যাতে আপনাদের সুবিধা হয়, না থাকলে পরেও যে ভাইয়ের বাইক উনি বসে বসে দেখতে পারতেছেন, হয়তো ভিডিওটা যদি দেখেন, উনি ভিডিও দেখে আসছে, তো ইনশাল্লাহ নিজের বাইকের ভিডিওটা দেখতে হয়তো আরও ভালো লাগবে। তো চেষ্টা করি আপনাদের মাঝে শেয়ার করার ভিডিওগুলো। অ্যাডজাস্টারটাও নতুন দিয়ে দিচ্ছি। সবসময় আমরা চেষ্টা করি নিজেদের সততা বজায় রেখে কাজ করার, তো যার জন্য আপনারা না থাকলে পরেও আমরা বাইকের ভিডিওটা করে দিই। তো ইঞ্জিনটা সেট করা হয়ে গেলে আমরা ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিব। তো অনেকেই আছেন, অনেকেই বলেন ফ্লাইয়ের গেজ কী জিনিস আপনারা চিনেন না। তো ফ্লাইয়ের গেজ থেকে ভাই অনেক দিন আগে থেকেই কাজ করি, ওইভাবে হয়তো দেখানো হয় না। তো ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিব। তো যখনই বাইকে মাইলেজ ড্রপ করবে অবশ্যই অবশ্যই কার্বোরেটর চেক দিবেন এবং ট্যাপিট চেক দিবেন। যদি অতিরিক্ত টাইট থাকে সেই ক্ষেত্রে বাইকটা মাইলেজ ড্রপ করে। তো আমরা ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। তো ইঞ্জিনে কাজ করার পরেও কিন্তু কিছুদিনের ভিতরে ট্যাপিট দিয়ে একটা নয়েজ আসে, তো এটা অ্যাডজাস্ট করতে হবে। তো ক্লাচ প্লেটটা চেঞ্জ করে দিচ্ছি, এটা হচ্ছে বাটি সহ কমপ্লিট চেঞ্জ করে দিচ্ছি। তো আশা করি বাইকটা পারফেক্টভাবে চালাইতে পারবে উনি। ক্লাচ প্লেটটা কমপ্লিট চেঞ্জ করে দিলাম। তো এই বাইকে টোটাল কত টাকা খরচ হয়েছে আমি লাস্টে বলে দিব। তো ইঞ্জিন অয়েলটা নতুন দিয়ে দিচ্ছি। তো ইঞ্জিনে কাজ করার পর ইঞ্জিন অয়েলটা 4 থেকে 500 কিলোমিটার চালায় আবার চেঞ্জ করে নিতে হবে। কার্বোরেটরটা চেঞ্জ করে দেবো। এটা হচ্ছে প্রত্যেকটা বাইকের ম্যাক্সিমামই বাজাজে, টিভিএসে ইউকল ব্র্যান্ডের কার্বোরেটরটা থাকে, তো বাইকের সাথে মিলাই নেবেন। তো কার্বোরেটরটা চেঞ্জ করে দিব। এরপরে ফুয়েল ট্যাঙ্কিটা আমরা ক্লিন করব। তো একটা অবাক করা বিষয় হচ্ছে নতুন নতুন জিক্সারেও এত পরিমাণ ময়লা থাকে, তো এই বাইকটাই 4 মাস বসেছিল, তারপরেও ট্যাঙ্কিতে কোনো জং কিংবা ময়লা আসে নাই। তো ফুয়েল সেন্সরটার প্রবলেম হয়েছে, ফুয়েল সেন্সরটা আমরা নতুন ইনস্টল করে দিচ্ছি। সেলফের কার্বনটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, ফার্স্টে দেখাইছিলাম কি কালি অবস্থায় ছিল, পুড়ে গেছিলো। তো মোটরটা ঠিক আছে, জাস্ট কার্বনটা চেঞ্জ করে দিছি। তো লিভারটা চেঞ্জ করে দিব। তো বাইকটা ওয়াশ করে নিচ্ছি। বাইকের অবস্থা ফার্স্টে দেখাইছিলেন, দেখছিলাম আর কি কী অবস্থা ছিল। তো বাইক ডেলিভারি করার আগে আমরা ভালো করে বাইকটা ওয়াশ করে দেই, তো সুন্দর করে ক্লিন করে ডেলিভারি করব। তো যারা ভিডিওতে সাথে ছিলেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন ভালো লাগলে। তো ওয়াশ কমপ্লিট হয়ে গেছে।
এসেছিল অটোতে দাদা, হ্যাপি?
হ্যাপি মানে
এই ছিল তো অটোতে, এখন কি চলার যোগ্য হয়েছে?
আবার জায়গায় উড়বো প্লেনের মতো।
যান একটু টেস্ট ড্রাইভ দিয়ে আহেন।
কালারটা প্লেনের আছে।
হ্যাঁ, কালারটা সুন্দর হয়েছে, যা ভাবছিলাম তার থেকে অনেক সুন্দর হয়েছে। যান, ধন্যবাদ আপনাকে।